নমস্কার বন্ধুরা, সকলকে Rai Sonar Gopal ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে মহাশিবরাত্রি ব্রত। তো আজকের পর্বে আপনারা জানবেন শিবরাত্রির পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি এবং শিবরাত্রির চার প্রহরের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়া আরও জানবেন শিবরাত্রির চার প্রহরে পূজার নিয়ম, বিধি ও মন্ত্র। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটিই অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক এই বছরের শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, এই বছর 2024 সালে শিবরাত্রি 2 দিন পড়েছে। স্মার্ত মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 24শে ফাল্গুন 1430, ইংরাজি 8ই মার্চ 2024 শুক্রবার। আর গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 25শে ফাল্গুন 1430, ইংরাজি 9ই মার্চ 2024 শনিবার। বন্ধুরা, শিবরাত্রি ব্রত 2 দিন পড়েছে, কারণ চতুর্দশী তিথি শুরু হচ্ছে 8ই মার্চ রাত্রি 8টা থেকে এবং চতুর্দশী তিথি থাকবে 9ই মার্চ সন্ধ্যা 5টা 43 মিনিট পর্যন্ত। কিন্তু বন্ধুরা, যেহেতু মহাশিবরাত্রির ব্রতের যে পুজো সেটি সাধারণত রাত্রিবেলায় হয়ে থাকে এবং শিবরাত্রির যে চারটি প্রহরে বাবা ভোলানাথের পূজা আরাধনা করা হয়, বাবার মাথায় জল ঢালা হয়, সেই চার প্রহরই 8ই মার্চ শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হচ্ছে এবং 9ই মার্চ শনিবার ভোরবেলায় গিয়ে শেষ হচ্ছে। তাই এই বছর শিবরাত্রি ব্রত 8ই মার্চ শুক্রবার পালন করা উচিত। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেই শিবরাত্রির চার প্রহরের পূজার পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি সম্পর্কে। শিবরাত্রির প্রথম প্রহর পড়েছে 8ই মার্চ শুক্রবার সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে 8ই মার্চ শুক্রবার রাত 9টা 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পড়েছে 8ই মার্চ শুক্রবার রাত্রি 9টা 28 মিনিট থেকে মধ্যরাত 12টা 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর পড়েছে মাঝরাত 12টা 31 মিনিট থেকে 9ই মার্চ ভোর রাত 3টে 34 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর পড়েছে 9ই মার্চ শনিবার ভোর রাত 3টে 34 মিনিট থেকে 9ই মার্চ শনিবার সকাল 6টা 37 মিনিট পর্যন্ত।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, মহাশিবরাত্রির চারটি প্রহরই 8ই মার্চ শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হচ্ছে ও শেষ হচ্ছে 9ই মার্চ শনিবার ভোর রাতে গিয়ে শেষ হচ্ছে। তাই 8ই মার্চই শিবরাত্রি পালন করা হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নিয়ে যাক শিবরাত্রি ব্রত পালন করার নিয়ম ও চার প্রহরের পূজাবিধি। শিবরাত্রি ব্রতের আগের দিন হবিষান্ন বা নিরামিষ আহার করতে হবে। রাত্রিবেলায় বিছানায় না ঘুমিয়ে খড় বা কম্বল পেতে শুতে হবে। এরপর শিবরাত্রি ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ গড়ে চার প্রহরে একটি করে শিবের পূজা করতে হবে। আর মন্দিরে বা বাড়িতে প্রতিষ্ঠিত শিব থাকলে এই চার প্রহরে চারবার পূজা করতে হবে। প্রথম প্রহরে দুধ দ্বারা শিবলিঙ্গ স্নান বা অভিষেক করাতে হবে। আর প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক বা স্নান করানোর মন্ত্রটি হল ইদং স্নানিয়ং দুগ্ধং ওম হোং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে দই দ্বারা অভিষেক করাতে হবে। আর দই দ্বারা শিবলিঙ্গে অভিষেক করানোর মন্ত্রটি হল ইদং স্নানিয়ং দধি ওম হোং অঘরায় নমঃ। তৃতীয় প্রহরে শিবলিঙ্গে ঘি দ্বারা অভিষেক করাতে হবে। আর তৃতীয় প্রহরে ঘি দ্বারা অভিষেক বা স্নান করানোর মন্ত্রটি হল ইদং স্নানিয়ং ঘিতং ওম হোং বাম দেবায় নমঃ। এরপর চতুর্থ প্রহরে শিবলিঙ্গে মধু দ্বারা অভিষেক করাতে হবে। আর চতুর্থ প্রহরে মধু দ্বারা অভিষেক করার মন্ত্রটি হল ইদং স্নানিয়ং মধু ওম হোং সদ্যজাতায় নমঃ। বন্ধুরা, প্রত্যেক প্রহরে প্রহরে যেমন প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গ অভিষেক করার পর আবার প্রত্যেক প্রহরেই পরিষ্কার জলে গঙ্গা জল মিশিয়ে ভালো করে আবার অভিষেক করে নেবেন। তারপর শিবলিঙ্গকে আসনে বসিয়ে দেবেন এবং সাদা চন্দন সহযোগে বাবা ভোলানাথের প্রিয় সমস্ত ফুল, বেলপাতা ও প্রিয় আকন্দ ফুলের মালা সহযোগে প্রত্যেক প্রহরে পুজো করে নেবেন এবং সারা রাত্রি অবশ্যই জেগে থাকবেন। এরপর পরদিন ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করে ব্রত সম্পূর্ণ করবেন। তো তাহলে বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টে লিখবেন জয় বাবা ভোলানাথ। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।